এইখানে দেখেছেন এই যে দেওয়ালটা, এখানে এত সুন্দর লেগেছে আমার, মানে যা বলবার নয়। দেখেছেন দারুণ লেগেছে, এত সুন্দর দেওয়াল, মানে দেখে আমার মানে ভাষা হারিয়ে ফেলেছি, কত সুন্দর। এই যে দেখেছেন দারুণ লাগছে এই যে দেওয়ালে। এখন সময় দুপুর 1টা বেজে 45 মিনিট। আমি kenjakura Muri Mela থেকে ছাতনার দিকে ফিরছিলাম। তো ফেরার পথে আমি এখানে Dhulkumari বলে একটি গ্রাম, এই গ্রামে আমি এখানে দাঁড়িয়ে পড়লাম। আসলে যাওয়ার পথে এই জায়গাটা আমার চোখে পড়েছিল, তাই ভাবলাম ফেরার পথে আপনাদের একটু দেখিয়ে দিই। আসলে এখানে কিছু বাড়ির দেওয়ালে এত সুন্দর সুন্দর পেন্টিং আছে, তো তাই ভাবলাম যে এই পেন্টিংগুলো একটু আপনাদের একটু দেখিয়ে দিই। অসাধারণ আর কি, মানে ভাবা যাবে না। চলুন একটা সামনে একটা বাড়িতে যাই, গিয়ে আপনাদের পেন্টিংগুলো দেখাই। আপনার নাম দাদা?
আমার নাম প্রশান্ত সরেন।
প্রশান্ত। প্রশান্তবাবু বা এই আশেপাশে আরও কয়েকটা বাড়ি আছে, ওনাদের দেওয়ালে এত সুন্দর সুন্দর ওনারা ছবি এঁকেছেন। এই যে সামনে যেহেতু পৌষ সংক্রান্তি গেল, সেই উপলক্ষে বানিয়েছেন তো, হ্যাঁ, পৌষ সংক্রান্তি গেল, সেই উপলক্ষে এত সুন্দর সুন্দর দেওয়ালের ছবি ওনারা এঁকেছেন, সেটা দেখানোর জন্য আমি মূলত এখানে দাঁড়িয়ে পড়লাম। এই যে প্রশান্তবাবুর বাড়ি, এই বাড়ির দেওয়ালে দেখেছেন কত সুন্দর সুন্দর ওনারা এখানে ওনারা ছবি এঁকেছেন, দেখেছেন দারুণ লাগছে, মানে অসাধারণ। মানে ইনারা, আবারও বলছি, ইনারা কেউ কিন্তু কোনো প্রফেশনাল আর্টিস্ট নয়, ওনারা নিজেরাই মন থেকে যেটা এসেছে সেটা ওনারা এঁকেছেন। শুধু তাই নয়, ওনার বাড়ির ভেতরটা দেখুন কত সুন্দর, দেখেছেন কত সুন্দর ছবি। এবং সেই সঙ্গে সঙ্গে এই যে ভেতরটা দেখে এত পরিষ্কার লাগছে যেন মনে হচ্ছে এখানে বসে ভাত খেয়ে নিই আর কি, এত সুন্দর লাগছে দেখে। এই যে দেখেছেন, এটা হচ্ছে গোয়ালঘর, তারও দেওয়াল দেখেছেন কত সুন্দরভাবে ওনারা এঁকেছেন। এবং সেই সঙ্গে সঙ্গে এদিকে তাকিয়ে দেখুন দারুণ লাগছে, বেশ অসাধারণ লাগছে। এই যে দেখেছেন দারুণ লাগছে। আর ওদিকেও কয়েকটা বাড়ি আছে, সেগুলো দেখতে যাব। এই যে এইখানে দেখেছেন এই যে দেওয়ালটা, এখানে এত সুন্দর লেগেছে আমার, মানে যা বলবার নয়। দেখেছেন দারুণ লেগেছে, এত সুন্দর দেওয়াল, মানে দেখে আমার মানে ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর লেগেছে। এই যে দেওয়ালের যে অঙ্কন দেখেছেন, দারুণ লাগছে, দারুণ দারুণ, মানে কি বলবো, মানে পুরো মোহিত হয়ে গেছি এই দেওয়ালের যে সৌন্দর্য দেখে। এটা কে এঁকেছে?
পূর্ণচন্দ্র মুর্মু।
দাদার থেকে শুনলাম এটা এঁকেছেন পূর্ণচন্দ্র মুর্মু। তো যাই হোক, পূর্ণচন্দ্র বাবুর সঙ্গে দেখা হলো না, কিন্তু দারুণ লাগছে ওনার শিল্পকর্ম, অসাধারণ লাগছে। এগুলো কিন্তু ওনারা কিন্তু কোথাও শিখতে যাননি, একবারে সম্পূর্ণ নিজের থেকেই ওনারা এগুলো বানিয়েছেন। এই যে দেখেছেন দারুণ লাগছে, অসাধারণ বেশ, দেখেছেন দারুণ লাগছে। আরেকটা বাড়িতে এসেছি, এটা স্বপনবাবুর বাড়ি, যে স্বপনবাবু বসে আছেন, একটু হাই করে দিন এরকম। এই যে স্বপনবাবু বসে আছেন, এই যে দেখুন ওনার বাড়ির দেওয়ালে, এটা কি আপনি এঁকেছেন?
হ্যাঁ, বোমা বোমা
বৌমা কোথায়? বৌমা কোথায়?
হ্যাঁ,
এই যে দেখেছেন কত সুন্দর, এই যে দেখেছেন দারুণ লাগছে এই যে দেওয়ালে।
দেখেছেন সুন্দর, অসাধারণ লাগছে। এই যে দেখেছেন, বাহ কত সুন্দর, দেখেছেন দারুণ লাগছে, দারুণ দারুণ। এই যে অসাধারণ অসাধারণ।
অসীমা সরেন।
অসীমা সরেন, যে অসীমা দিয়ে এঁকেছেন এগুলো। একটা কথা বলুন তো আমাকে, আপনারা কি কোথাও শিখতে যান না জাস্ট ছোটোবেলা থেকে জাস্ট মানে মানে করতে করতে অভ্যেস হয়ে গেছে আর কি, মানে কোথাও কোনো মাস্টারের কাছে শিখতে যাননি, বাড়ি মানে কোনো টিচার না কিছু না, জাস্ট নিজে নিজেই নিজে শেখায় আর কি, মানে জন্মগতভাবে শিখেছেন তাই তো?
ছোটবেলা থেকে।
বাহ, এখন কোথায় Muri Mela যাচ্ছেন নাকি?
হ্যাঁ।
বাহ, Muri Mela যাচ্ছেন। এই যে অসীমা দি বললেন তো, হ্যাঁ, এই যে অসীমা সোরেন, উনি এইগুলো এঁকেছেন, দারুণ লাগছে, দারুণ লাগছে। Thank you so much. আপনারা মূলত এগুলো তো পরবে করেন তো, এই যে বাঁধনা না এই যে পৌষ সংক্রান্তিতে?
বান্না। না, বান্না।
হ্যাঁ, বাঁধনা, বাঁধনা, বাঁধনা না খুটান?
ওই ফুটানি।
খুটান, খুটান। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আবারও বলে দিচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে Dhulkumari. এই একেবারে পুরো ওই Muri Mela যাওয়ার পথে রাস্তার উপরেই হচ্ছে এই গ্রাম Dhulkumari.